আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা দেখব লাইফ গুড থেকে কি আসলে ইনকাম করা যায় কিনা বা এখান থেকে কি আসলে ইনকাম হচ্ছে কিনা। তো দেখেন এখান থেকে আমরা কিভাবে কাজগুলো করতেছি বা কিভাবে ইনকামগুলো করতেছি, চলুন দেখে আসি। তো এখান থেকে দেখেন mobile recharge, drive offer, reselling, ad দেখে ইনকাম, মাইক্রোজবের কাজ, জব পোস্ট, এক হাজার টাকা welcome offer bonus. তারপরে এখান থেকে আপনি চাইলে ফ্রি অ্যাড মার্কেটিং করেও ডলার ইনকাম করতে পারবেন। তারপরে এখানে job post, digital service, rank অর্জন করে ইনকাম করতে পারবেন। ভেন্ডরশিপ, ফ্রিতে ওমরা হজ করারও সুযোগ আপনি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে জাস্ট দেখাবো যে এখান থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে। নিচে দেখেন ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, আমি এখন ওয়ালেটে ক্লিক করে দিব। ওয়ালেটে ক্লিক করার পরে বর্তমান মেন ব্যালেন্সে টাকা রয়েছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পনেরো হাজার তিনশত বিয়াল্লিশ টাকা ছাব্বিশ পয়সা। এটা কিন্তু রিয়েলিস্টিক একটা ইনকাম, ঠিক আছে? আমি আপনাদেরকে আবার দেখাই। নিচে দেখেন ওয়ালেট নামে একটা অপশন, ওয়ালেটে ক্লিক করলাম, বর্তমান মেন ব্যালেন্সে টাকা রয়েছে পনেরো হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। আমি যদি আপনাদেরকে আজকের দিনের ইনকামটুকু দেখাই, দেখতে পাচ্ছেন আজকের ইনকাম এখানে ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সাতশত সাতচল্লিশ টাকা। এখানে কিন্তু নিচে টাইম কাউন্ট হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কোনো ধরনের কোনো চিটারি বাটপারি করার কোনো সিস্টেম নাই। উপরে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তারপরে গতকালকের ইনকামে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন সাতশো ষোলো টাকা প্রায় ইনকাম হয়ে গেছে। গত সাত দিনের ইনকামে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো উনআশি টাকা, এটাও কিন্তু রিয়েল একটা ইনকাম। গত তিরিশ দিনের ইনকামে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ষোলো হাজার একশত পঞ্চান্ন টাকা একাশি পয়সা। জি, এটাই কিন্তু লাইফ গুড থেকে ইনকাম। আপনিও চাইলে শুরু করতে পারেন, কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই এখানে। আপনি এখানে আপনি পরিশ্রম করলে হান্ড্রেড পারসেন্ট ইনকাম আপনি পাবেন, পাবেন, পাবেন। এই পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে লাইফ গুড থেকে, এখন পর্যন্ত সর্বমোট ইনকামে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এক লক্ষ নয় হাজার দুইশত উনআশি টাকা, সরি উনআশি টাকা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে এক লক্ষ নয় হাজার দুইশত উনআশি টাকা পঁচাত্তর পয়সা, নিচে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে। তারপরে আপনাদেরকে যদি দেখাই এই পর্যন্ত সর্বমোট উইথড্র কত টাকা করেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নব্বই হাজার ছয়শো তিন টাকা। আমি যদি উইথড্রর হিস্ট্রিগুলো দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছুদিন আগে আট হাজার দুইশো একাত্তর টাকা উইথড্র করেছি, পনেরো হাজার দুইশো সতেরো টাকা উইথড্র করেছি, এক হাজার ষোলো টাকা, এক হাজার পঁয়তাল্লিশ টাকা, এক হাজার বিশ টাকা, নয় হাজার একশো সাতচল্লিশ টাকা, এভাবে কিন্তু অসংখ্য অসংখ্য আমি উইথড্র করেছি। সো আপনিও কিন্তু চাইলে শুরু করতে পারেন life good থেকে ইনকাম। এখন থেকে বেকার বসে না থেকে life good থেকে আপনিও চাইলে এখান থেকে আঠারোটা প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই যে বর্তমানে কিন্তু লাইফ গুডের আঠারোটি ইনকাম প্রজেক্ট রয়েছে, যেখানে আপনি চাইলে নিজের দক্ষতা ও সময় অনুযায়ী কাজ করে নিয়মিত আয় করতে পারবেন। এখানে কিন্তু লিখে দিয়েছে কোম্পানি। সো আপনিও চাইলে শুরু করতে পারেন। এখান থেকে কিন্তু মিনিটে মিনিটে ইনকাম আসতেছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ ইনকাম আসতেছে। এখান থেকে হাজার হাজার ইনকাম করা সম্ভব, হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি পরিশ্রম করতে পারেন। যদি আপনি পরিশ্রম করতে পারেন, পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে যদি এখানে কাজ করতে পারেন, এখানে আপনিও চাইলে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো যারা বেকার বসে আছেন আপুরা ভাইয়ারা, আপনারা একটু পরিশ্রম করেন। আমি এখানে বলবো না যে এখানে আপনি অ্যাকাউন্ট খুললে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। এরকম অনেক মেম্বার আছে যারা অ্যাকাউন্ট খুলতেছে, ভেরিফাই করতেছে তিনশো টাকা দিয়ে। এখানে কিন্তু কোম্পানি লিখে দিয়েছে যে মাত্র তিনশো টাকায় মাসে লক্ষ টাকার business plan. Life good B D Brahmanbaria, আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে life good বিডি ব্রাহ্মণবাড়িয়া, তার মানে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে, ঠিক আছে। আর এখানে আপনি মাত্র প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝালাম, আপনারা যদি সত্যিকার অর্থে অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আপনারা লাইফ গুডের মাধ্যমে ইনকাম শুরু করতে পারেন। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত এখান থেকে ইনকাম করতে পারবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। যেহেতু এখান থেকে ইনকাম হচ্ছে, আপনিও শুরু করতে পারবেন, আপনিও চাইলে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। কোনো ভয় নাই, কোনো ধরনের প্রতারণার কোনো শিকার আপনি হবেন না। এখান থেকে যেহেতু আমি ইনকাম করতে পারতেছি, আপনিও পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা করার উদ্দেশ্যই যারা বেকার বসে আছেন, অনলাইনে ঘুরতেছেন, বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে রিলস দেখতেছেন, সময় নষ্ট না করে বেকার বসে না থেকে আপনিও শুরু করে দেন অনলাইন থেকে ইনকামের যাত্রা। ইনশাল্লাহ এখান থেকে আপনিও চাইলে পরিশ্রম করে সফলতা নিশ্চিত করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। এখনকার জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।